দুই ঠেঙ্গা হাঁস, বুড়া হলো একটা গরু, এটি জব হয়রা আমরা ঈদ উদযাপন করি।
ওই জিল্লু মাল দে।
ও ভাই এই কথা নাকি নিতুন না পেটে গেছে হিকে গেছিন গা।
লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা হাঁটতে হাঁটতে গ্রামে চলে আসলাম। আজকে আপনাদেরকে জানাবো গ্রামের মানুষ কিভাবে ঈদ কাটালো।
বিদি তুমি বলে দাও আমি কার, ওই বাড়ির কুদ্দুসের মা বলে আমি নাকি তার।
এই ভাই দাঁড়ান,
কি করবেন চালু কোন, আমার সময় নাই।
আমি তোমার ঈদ সম্পর্কে কিছু জিজ্ঞেস করব।
ভাই কি করবেন কোন?
আচ্ছা বলুন তো, আপনারা ঈদের দিন কি দিয়ে আনন্দ ভোগ করেন?
ও ভাই এই কথা মনোহরণ জমা হইরা আলাই।
আচ্ছা আচ্ছা ভাই, কি জবরি আলাইন?
ভাই ডরেন না যে, মনোহরুন দুই ঠেঙ্গা মুরগি, দুই ঠেঙ্গা হাঁস, বুড়া হলো একটা গরু, এটি জব হইরা আমরা ঈদ উদযাপন করি।
আচ্ছা ভাই, আনের কথা হইন না, খুব কষ্ট পাইলাম। আনেটা 10-5টা টাকা থাকলে আমরা দেন।
দূর মিয়া, আইনা আমার কথা হইনা কষ্ট পাইছুন, আমার শুনলো 5-10 টাকা দিবান, আইনে দিয়ে আমার 5-10 টাকা চাইতেছুন।
ও ভাই সরি, ভুলে কই আরছি, আমার কাছে ভাঙ্গা টিয়া নাই, 5-10টা থাকলে আনের দিতাম।
ওই সাতাইরা তোর 5-10 টাকা লাগে আমার ঠেয়া, তুই আমার মধ্যে সময়টা নষ্ট করলি, আমার সব কিছু আমাদের সর।
এই ভাই দাঁড়ান। আচ্ছা যাই হোক, ভাই মনে হয় আমাদের কথা শুনে রাগ করছে। ভাই আমাদের কোনো দামই দিল না, তাতে আমাদের কোনো যায় আসে না। ক্যামেরাম্যান চল আমরা রাগ গাই।
ওই নিতু শুধু আমার, নিতু যদি আমার না, এই পৃথিবীরে আমি বরবাদ করে দিমু।
এই ভাই এনে কি চলতাছে?
ওই জিল্লু মাল দে।
এই ভাই হুনুন, এবার কুচ্চা মাথা হাল মারুন কে?
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
হ্যালো দর্শক, এখানে মনে হয় borbaad ছবির শুটিং চলতাছে, তাই আমার কোনো দামই দিল না। যাই হোক আরেকবার কয়ে দেখি, দাম দিলে দিল, নাহলে আবার যাইমগা। এই ভাই এই, আপনি যে borbaad ছবির ডায়লগ দিতেছেন, নাকি borbaad ছবি দেখছুন?
এ ভাই borbaad ছবি দেখছি মানে ওই ছবির পরিচালক আমি।
আচ্ছা ভাই দেখছেন, ভালো কথা। তাহলে বলেন তো শাকিব খান নাকি নিতুরে কেন মারছে?
ওহো, আমি তো এই কথা বলতে পারলাম না, আমার ক্যামেরাম্যান রেজিগান।
আচ্ছা ভাই আপনি বলেন তো শাকিব খান নাকি নিতুরে কেন মারছে?
ও ভাই এই কথা নাকি নিতুন না পেটে গেছে হিকে গেছিন গা। বাদে শাকিব খান দাদা না পেটে মধ্যে গুলি উঠছে, গেছিকটা বাহার চাইছে, বাদে নাকি নিতু মরে গেছে। বাদে শাকিব খান দাদা না এখানে কাইটটা কুইটটা বিষ তৈরা বাদে শাকিব খান দাদা কষ্ট পাইছে।
ভাই আর কিছু দেখছুন না?
ও ভাই আরো দেখছি, বাদে না শাকিব খান দাদা না এগুলা কাইটটা কুইটটা মাথা মাথা চিল্লা কষ্ট পাইছে ওরা, আমিও কষ্ট পাইছি, একবারে কাইনটা কুইনটা ব্রিজ গেছি আমি।
আচ্ছা ভাই ঠিক আছে, বলুন তো borbaad ছবির সেরা গান কোনটা?
এ ভাই ওটাই পাইতো না, আমি কই মধু হই হই আরে বিষ খাওয়াইলা।
এ ভাই সত্যি কি এই গান ছিল?
এ ভাই 100% গান আসিন। আর একটা কথা শুনুন, শাকিব খান নিজ দিয়ে ফাইন ফরা ধরলো না, ওরকম কষ্ট পাইছি, এত বড় বেটার কিভাবে নিজ দিয়ে ফাইন ফরা ধরলো, কষ্টে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে গা।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা সত্যি borbaad ছবি দেখছেন, অনেক অনেক ধন্যবাদ।
আপনারা টিকটক করুন। ক্যামেরাম্যান চলো আমরা যাই গিয়া।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল।
এই ভাই দাঁড়ান, একটা প্রশ্ন হরি।
ভাই যা কইবেন চালু কই হারলাইন, আবার আনের ভাবিলে ছবি ধার যাওয়ার লাগবো।
আচ্ছা ভাই চালুই কইতাছি, আর নাকি borbaad ছবি দেখছো?
হ ভাই, borbaad ছবি দেখছি তো।
আচ্ছা ভাই কোন তো borbaad ছবির নায়কের নাম কি?
আরে ভাই, borbaad ছবি নায়কের নাম আছেন হিরো আলম, আপনি কি ছবি দেখছুন না?
আচ্ছা ভাই ঠিক আছে, কোন তো borbaad ছবির কষ্টের গান কোনটা?
ভাই, borbaad ছবির কষ্টের গান হইলো লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা।
আচ্ছা আচ্ছা ভাই থাক থাক থাক, নাউজুবিল্লাহ করে কি করলেন, কি আল্লাহ রান্না জানে জান। হ্যালো দর্শক, আনার তো দেখলেন সারাটা দিন এই রোদের মধ্যে একের পিছে কিভাবে ফাঁক পারলাম, একটা সুরে বাচ্চা ছবি দেখছে না, বেগগুলা মিশা কথা ক, মাংনা মাংনা খেলে আমার টাইম লস করলো।